হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মসজিদে জুমার নামাজে মুসল্লিদের কাছে দোয়া প্রার্থনা করেন কিশোরগঞ্জের যুবদল নেতা সৈয়দ শাহ আলম। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। শুক্রবার কিশোরগঞ্জ সদরের মারিয়া ইউনিয়নের বগাদিয়া ফেরদৌস জামে মসজিদে জুমার নামাজের পর ইমাম খতিব মাওলানা আশিকুর রহিম দোয়া পড়ান। উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে যুবদল নেতা সৈয়দ শাহ আলম বলেন, বেগম খালেদা জিয়া বাংলার একমাত্র আপোষহীন নেত্রী। উনি যদি আপোষ করতেন তাহলে হয়তো এত বড় একটা গণ অভ্যুত্থান হতো না, শেখ হাসিনার পতনও হতো না। তিনি অসুস্থ, আসুন তার সুস্থতার জন্য আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মারিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোজাম্মেল হক, সাবেক মারিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম সোহেল, সাবেক উপজেলা বিএনপি নেতা আব্দুল মালেক জাজাস, মারিয়া ইউনিয়নের সভাপতি হাবিবুর রহমান।
والذكر الحكيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أول الأولين، يا غافر الذنب، الله شديد العقاب، يا حنان، يا منان، يا غفار، يا ستار، يا شافي الأمراض، اشفي أمراضنا، يا شافي الأمراض، اشفي أمراضنا يا رب العالمين. আমরা সকলেই নাফরমান, গুনাহগার। আল্লাহ আল্লাহ اشفي أنت الشافي। আল্লাহ আপনি শিফা দাতা, আল্লাহ আপনি পরিপূর্ণ শিফা আজেলা কামেলা দাইমা নসিব করুন, সিহত ও আফিয়তের জিন্দেগি দান করুন, সুস্থতার সাথে আল্লাহ আপনি নেক হায়াত দারাজ করুন। আল্লাহ আল্লাহ এই মসজিদের সকল জরুরিয়াত আপনার খাজানা গায়েব থেকে আসানির সাথে ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা বিভিন্ন রোগে সুখে আক্রান্ত তাদেরকে শেফা দান করুন। আল্লাহ যারা পেরেশানিতে আছে সকলের পেরেশানি দূর করে দেন। ঋণীদেরকে।